এই মুহূর্তে আপনারা দেখছেন SD news media এবং সেখানে যেটা জানানো হচ্ছে যে আজকে রাজ্যে ত্রিস্তরীয় নির্বাচনের গণনা পর্ব চলছে। একেবারে সকাল 8টা থেকেই কিন্তু শুরু হয়ে গিয়েছে ভোট গণনা পর্ব এবং ভোট গণনা কেন্দ্রগুলির কথা যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কড়া নিরাপত্তা ব্যবস্থা দেখা যাচ্ছে প্রশাসনের তরফ থেকে। ভোট গণনাকে কেন্দ্র করে কোনো রকম যাতে রাজনৈতিক উত্তাপ না ছড়ায় বা কোনো রকম যাতে উচ্ছৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি না হয়, সেই কারণে কিন্তু বিভিন্ন ভোট গণনা কেন্দ্রগুলিতে নিশ্ছিদ্র নিরাপত্তা মোতায়েন করা হয়েছে নিরাপত্তা কর্মীদের। পুলিশের তরফ থেকেও কিন্তু যথেষ্ট পরিমাণে পর্যাপ্ত পরিমাণে পুলিশ বাহিনী রয়েছেন এবং পাশাপাশি নিরাপত্তা কর্মীদেরও কিন্তু সেখানে নিরাপত্তার বিষয়টি দেখার জন্য মোতায়েন করা হয়েছে। সকাল 8টা থেকে কিন্তু নির্বাচনের ভোট গণনা শুরু হয়ে গিয়েছে এবং এক্ষেত্রে রামপদ জামাতিয়া থেকে অভিষেক দেবরায় তারা কিন্তু বিধায়ক হিসেবে নিজেদের দলীয় যে কার্যকর্তা রয়েছেন বা দলীয় যারা গ্রাসরুট লেভেলের যারা কর্মী তাদেরকে কিন্তু তারা আশ্বস্ত করছেন এবং তাদেরকে শান্ত থাকার নির্দেশ দিয়েছেন। পাশাপাশি ভোট গণনার ফলাফল যখন সামনে আসবে তা সেক্ষেত্রে তারা কিন্তু 100%ই আশাবাদী যে বিজেপি জয়লাভ করবে। সেক্ষেত্রে বিজেপি কর্মী যারা রয়েছেন, সমর্থক যারা রয়েছেন তাদেরকে কিন্তু তারা বার্তা দিচ্ছেন যে কোনো রকম যাতে কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি না হয়, আনন্দ করতে গিয়ে যাতে কোনোভাবে কোনো মানুষের ক্ষতি না হয়ে যায় সেই বিষয়গুলিকে যাতে তারা নিশ্চিত করেন। এবং এক্ষেত্রে কিন্তু যারা কর্মী রয়েছেন তাদেরকে কিন্তু তারা বার্তা দিচ্ছেন। পাশাপাশি তারা যেটা বলছেন যে বিজেপি কিন্তু এই পঞ্চায়েত নির্বাচনে জয়ী হবে। এক্ষেত্রে একটু জানিয়ে রাখতে চাইবো যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে কিন্তু আসন সংখ্যা ছিল ৬,৯০৯টি, যদিও এর মধ্যে থেকে ৪,৮০৬টি আসনে কিন্তু বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে ফেলেছে। স্বাভাবিকভাবেই বাকি যে ২,১০৩টি আসন রয়েছে সেই ২,১০৩টি আসনে কিন্তু নির্বাচন হয়েছে। ত্রিস্তরীয় পঞ্চায়েতের যে নির্বাচন, সে নির্বাচন হয়েছে। নির্বাচনকে কেন্দ্র করে একাধিক অভিযোগ উঠে এসেছে, যেগুলো বিরোধীরা অভিযোগ করেছেন, যদিও এই সমস্ত অভিযোগকেই কিন্তু নস্যাৎ করেছে বিজেপি। তাদের বক্তব্য সুষ্ঠুভাবে নির্বাচন প্রক্রিয়া করা হয়েছে এবং এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আজকে ভোট গণনা এবং এই ভোট গণনাকে কেন্দ্র করে কিন্তু সকলেই নজর রাখছেন কি ফলাফল উঠে আসে। বিকেল পর্যন্ত কিন্তু ফলাফল হাতে চলে আসবে, কিন্তু এই মুহূর্তে ভোট গণনা কেন্দ্রগুলিতে কিন্তু নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় মুড়ে ফেলা হয়েছে। পাশাপাশি বিশেষ করে যেটা বলা হচ্ছে যে বিজেপির নেতা কর্মীরা যারা রয়েছেন তাদের মধ্যে কিন্তু এই বিষয়টিকে মাথায় রাখা হচ্ছে যে কোনোভাবে এই ভোট গণনাকে কেন্দ্র করে যাতে কোনো রকম বাজে পরিস্থিতি, উচ্ছৃঙ্খল পরিস্থিতি বা বিশৃঙ্খলা তৈরি না হয় এবং সেক্ষেত্রে কোনো প্রাণহানি, আঘাত, আহত হওয়া এই ধরনের সার্বিক ঘটনা যাতে না ঘটে সেক্ষেত্রে কিন্তু তারা সচেতন রয়েছেন। পাশাপাশি বার্তা দিচ্ছেন সকলকে সচেতন থাকার জন্য। অন্যদিকে বিরোধীরা তারাও কিন্তু এই প্রসঙ্গে সচেতন রয়েছেন। তাদের বক্তব্য যে সুষ্ঠুভাবে ভোট গণনা হোক এবং ফলাফল যাই আসুক কিন্তু তাতে যেন কোনো মানুষের ক্ষতি না হয়। এখন দেখা যাচ্ছে যে ফলাফল ঘোষণার কিন্তু প্রায় একেবারে অন্তিম লগ্নের দিকে আমরা এগিয়ে চলেছি। কি ফলাফল আসে সে সমস্ত বিষয়ে কিন্তু তথ্য থাকবে, জানতে চোখ রাখুন SD news media.